আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক, আজকে নুডলস রান্না করব। আমার হাজব্যান্ডে নুডলস খেতে চাচ্ছে, তার সাথে আমার মেয়েও খেতে চাচ্ছে। তো তারা দুজনের আশা আমাকেই তো পূরণ করতে হবে, তাই না? তো ডিম দিয়ে তারপরে আলু দিয়ে নুডলস রান্না করতেছি। এখন আমি এখানে আলু, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলা ভাজতেছি ভালো করে। হালকা একটু ব্রাউন কালার হলেই আমি নুডলস দেব। তো ভাজা অলরেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি এটাকে এটার মধ্যে আমি এখন ডিম দিয়ে দিব। দুইটা ডিম নিয়েছি, দেখেন একদম ভালো করে ব্রাউন কালার যখন হচ্ছে তখনই আমি কিন্তু ডিমটা দিয়ে দিয়েছি। তো একটা ডিম আগে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে নাড়িয়ে আলুর সাথে পেঁয়াজের সাথে ভালো করে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আরও একটি ডিম দিব। দুইটি ডিম দিয়ে রান্না করতেছি। নুডলস একটু বেশি এই কারণে। তো আপনারা যদি পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু ডিমটা একটু বেশি মানে নিলে ভালো হয়। তো আমি এখানে নুডলসের পরিমাণ একটু কম, এই কারণে আমি দুইটা নিয়েছি। তো আরেকটা ডিম দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে তারপরে যখন ব্রাউন কালার হবে তখন আমি এটার ভিতরে নুডলস দিব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর আমাদের ভিডিও ভালো লাগে কিন্তু আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, জানাবেন। তো আমি এখানে কিন্তু ভালো করে ভালো করে কিন্তু ব্রাউন কালার করে নিয়েছি। এখন আমি এখানে নুডলস দিয়ে দিব। তো নুডলসটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে আরও ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে ভালো করে রাখবো। তো আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে আমি এখানে মশলা দিব। তো নুডলসের সাথে যেই মশলা আছে সেগুলোও দিব, সাথে একটা এক্সট্রা আমি কিনে নিয়ে আসছি সেটাও দিব। কারণ এক্সট্রা নুডলসটা নুডলসের মশলা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। মশলা বেশি হলে কিন্তু ভালো লাগে। যে আমি এখন ম্যাগি নুডলসের যে আলাদা প্যাকেট পাওয়া যায় পাঁচ টাকা করে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একদম ব্রাউন কালার যখন হবে তখন আমি এটাকে নামাবো। তো বিকালবেলা নুডলসের পার্টি হচ্ছে। তো আমাদের বাসায় সবসময় একটা না একটা কিছু বানাতে হয়, কারণ আমার হাজব্যান্ড আছে তার অনেক ক্ষুধা লাগে, আমার মেয়ে আছে তারও অনেক ক্ষুধা লাগে, খেতে ইচ্ছা করে। ভাত খাওয়ার পরে বিকালে কিন্তু অনেক ক্ষুধা লাগে। তো বিকালের জন্য এই নাস্তা, মানে হালকা পাতলা আর কি নাস্তা। তো আপনারা সবাই বানিয়ে খাবেন ঘরের ভিতরে। অনেক কিছুই খাই, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, আর সব সময় ভিডিও করতেও পারি না। দর্শক, আমাদের নুডলস রান্না করা শেষ হয়ে গেছে, এখন আমাদের খাবারের পালা। ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।